আপনার সম্পদ দিয়ে আপনি মসজিদ করেছেন ঠিক আছে, আপনার অর্থায়নে মাদ্রাসা করেছেন ঠিক আছে, আপনার অর্থ দিয়ে রাস্তাঘাট করেছেন ঠিক আছে, কিন্তু আপনার উদ্দেশ্য ছিল মানুষ আপনাকে ভোট দিবে, মানুষ আপনার প্রশংসা করবে, মানুষ আপনাকে দানবীর বলবে, ফাকাদ কিলা দালিকা, সেটা তো দুনিয়াতে বলা হয়েই গেছে। আপনাদেরকে এমন একটা হাদিস শোনাবো যেই হাদিস বর্ণনা করার সময় রইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা তিনবার বেহুশ হয়ে গেলেন। আবু হুরায়রা এখনো পর্যন্ত হাদিস বর্ণনা শুরুই করে নাই। হাদিস বর্ণনা করার আগে একবার নয়, দুইবার নয়, তিনবার কি হয়ে গেছে? বেহুশ হয়ে গেছে। রসুলের আরেকজন জলিলুল কদর সাহাবী আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, তার সামনে একই হাদিস যখন বর্ণনা করা হয় তখন তিনি কান্না আরম্ভ করলেন। আমিও allah র কাছে দোয়া করি, allah হাদিসটা বলার সময় আমি যেন কিছু সময় কাঁদতে পারি। আপনারাও দোয়া করেন, allah হাদিসটা হুজুর যখন বর্ণনা করবেন তো হাদিসটা শুনে আবু হুরায়রা যেমন কান্না করতে করতে বেহুশ, কয়বার? তিনবার। আমিরে মুয়াবিয়া যেমন কান্না করতে করতে মারা যাওয়ার উপক্রম, আমিও যেন কিছু সময় রব তোমার জন্য কি করতে পারি? কান্না করতে পারি। আমিন বলেন। তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আট দুই বিরাশি নম্বর হাদিস। ওয়ান্না সুফাইয়ান আল আসবাহি হাদ্দাসাহু আন্নাহু দাখালাল মদিনা ফাইদা হুয়া বিরাজুলিন কদ ইজতামা আলাইহিন নাস। বিখ্যাত তাবি সুফাই আল আসবাহি বলেন, আমি মদিনায় আগমন করলাম। মদিনায় আগমন করার পরে একজন মানুষকে আমি সচক্ষে অবলোকন করলাম, যেই মানুষটাকে কেন্দ্র করে শত শত মানুষ তার চতুর্দিকে আদাবের সঙ্গে জড়ো হয়ে বসে আছে। যেমন আমাদের মাঝে আজকে উস্তাদুল আসাতেজা একজন বিশিষ্ট আলেমে দিন একটু পরেই আমাদের এখানে হজরত ওয়ালা তাশরিফ আনবেন। এই সমস্ত হজরতরা যেখানে আলোচনা করার জন্য যায়, আমাদের মতো অপদার্থ যারা আছে তাদের আলোচনাগুলো আমরা মাল আদব বিনয়ের সাথে বসে বসে শুনি।
তো সুফাই আল আসবাহি বলেন, মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার পরে এক লোককে দেখলাম, যে লোককে কেন্দ্র করে চতুর্দিক থেকে লোকজন তাকে ঘেরাও করে বসে তার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনতেছে। ফাকালা মান হাদা, ফাকালা আবু হুরায়রা। সুফাই আল আসবাহি বলেন, লোকদেরকে জিজ্ঞাসা করলাম এই লোকটা কে? তো জবাবে তারা বললেন, ইনি হলো allah র নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা। ফাদানাউতু মিনহু হাত্তা কত্তু বাইনা ইয়াদাইহি। সুফাই আল আসবাহি মনে মনে ভাবতেছে, নবীকে দেখার সাদাত তো আর লাভ করতে পারিনি, নবীর নুরানি চেহারা দেখার সৌভাগ্য তো আর লাভ করতে পারিনি, নবীর হুজরাখানা সংলগ্ন সুফায় যারা থেকে এলমে হাদিস যারা অর্জন করেছেন, আবু হুরায়রা রইসুল মুহাদ্দিসিন, ওনাকে যখন পেয়ে গেলাম যখন পেয়ে গেলাম তার সামনে গেলাম এবং তার সামনে বসে পড়লাম। অহুয়া ইউহাদ্দিসুন নাসা, আর তখন আবু হুরায়রা লোকদেরকে হাদিস শোনাইতেছিলেন। ফালাম্মা সাকাতা ও খলা, যেমন আমি আপনাদেরকে হাদিস শোনাচ্ছি, আপনারা শুনতেছেন, তো আবু হুরায়রা লোকদের কি শোনাইতেছে? হাদিস শোনাইতেছে। ফালাম্মা সাকাতা ও খলা কুলতু আস আলুকা বিহাক্কিন ও বিহাক্কিন। আবু হুরায়রা সুফাই আল আসবাহি বলেন, যখন আবু হুরায়রা দরসে হাদিস মুলতবি ঘোষণা করলেন এবং নির্জনে নিরালায় একা একা বসে রইলেন, আমি তাকে বললাম, এ allah র নবীর সাহাবী আবু হুরায়রা, সত্যিকার অর্থে আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই। লামা হাদ্দাস্তানি হাদিসান সামিতাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকালতাহু আলিমতাহু। allah র নবীর সাহাবী আবু হুরায়রা, আপনি এমন একটা হাদিস আজকে আমার কাছে বর্ণনা করবেন যেই হাদিসটা সরাসরি আপনি নবীর থেকে শ্রবণ করেছেন, খুব ভালোভাবে বুঝেছেন এবং জেনেছেন। তিনটা কথা, নবীর থেকে সরাসরি হাদিস আপনি শুনেছেন, দুই নম্বর খুব ভালোভাবে বুঝেছেন, তিন নম্বর এবং জেনেছেন। ফাকালা আফআলুলা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা বললেন, অবশ্যই আমি তোমার কাছে এমন এক হাদিস বর্ণনা করব যে হাদিস সরাসরি allah নবী আমার কাছে বর্ণনা করেছেন। ও আকালতু আলিমতু, হাদিসটা আমি ভালোভাবে বুঝেছি এবং জেনেছি। সুম্মা নাসাগা আবু হুরায়রা নাসগাতান ফা মাকাসা কলিলান সুম্মা ফাকা। আবু হুরায়রা এবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
কিছু সময় বেহুশ হয়ে পড়ে রইলেন, হুশ ফিরে আসলো। ফাকালা আফআলু লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল বাইতি মা মানা আহাদুন গায়রি ও গায়রুহু। অতঃপর আবু হুরায়রা হুশ ফিরে আসার পরে বললেন, অবশ্যই আমি তোমার কাছে এমন এক হাদিস বর্ণনা করব যেই হাদিসটা এই যে একটা ঘর দেখতেছো না, এই ঘরের মধ্যে allah রসুল আমার কাছে বর্ণনা করছে, আর তখন ওই ঘরে আমি ছিলাম আর আমার নবী ছিল, আমি আর আল্লাহর নবী ছাড়া শখসে সালেস তৃতীয় কোনো ব্যক্তি ওই ঘরের মধ্যে ছিল না। সুম্মা নাসাগা আবু হুরায়রা নাসগাতান সাদিদাতান সুম্মা আফাকা। আবু হুরায়রা আবার দ্বিতীয়বারের মতো কি হয়ে গেলেন? ভীষণভাবে বেহুশ হয়ে গেলেন। এখনো পর্যন্ত আবু হুরায়রা কি বর্ণনা শুরু করে নাই, হাদিস বর্ণনা করে নাই, এর মধ্যে বেহুশ হয়ে গেলেন কয়বার? দুইবার। ফাকালা আফআলু লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া হুয়া ফি হাদাল বাইতি মা মানা আহাদুন গায়রি ও গায়রুহু। আবু হুরায়রা বললেন, অবশ্যই তোমার কাছে আমি এমন এক হাদিস বর্ণনা করব যেই হাদিস আল্লাহর নবী এই ঘরে আমার কাছে বর্ণনা করছেন, আমি আর আল্লাহর নবী ছিলাম এই ঘরে, আমরা দুইজন ছাড়া সবচেয়ে সালেস তৃতীয় কোনো ব্যক্তি ছিল না। সুম্মা নাসাগা আবু হুরায়রা নাসকাতান সাদিদাতান সুম্মা মালা খররান আই সাকেতান আলা ওয়াজহি। আবু হুরায়রা আবার ভীষণভাবে এমনভাবে বেহুশ হয়ে গেলেন, সুপাই আল আসবাই বলেন, আমরা মনে করতেছিলাম যে উনি উপর হয়ে পড়ে যাবেন, এমনভাবে বেহুশ হয়ে গেছে যে আমরা ভাবতেছিলাম আবু হুরায়রা উপর হয়ে কি পড়ে যাবেন। ফাসনাতু তবিলান সুম্মা ফাকা, অতঃপর আমি ট্যাগ লাগায় রাখলাম দীর্ঘ সময়, সুম্মা ফাকা, হুশ ফিরে আসলো। ফাকালা হাদ্দাসানিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ তাআলা ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়ানজিলু ইলাল ইবাদি লিয়াকদিয়া বাইনাহুম। এবার হাদিস বর্ণনা শুরু করলেন যে allah রসুল বলছেন আমার কাছে, allah তাআলা ময়দানে মাহশরে তার বান্দাদের কাছে বান্দাদের হিসাব নিকাশ নিকাশ নেওয়ার জন্য অবতরণ হবেন, অবতরণ করবেন। ও কুল্লু উম্মাতিন জাসিয়াতুন, আর তখন সকল উম্মত নতজানু অবস্থায় থাকবে। ফাআউয়ালু মা ইয়াদু বিহি রাজুলুন জামা আল কোরআন আই হাফিজাল কোরআন। allah রসুল বললেন, ময়দানে মাহশরে হিসাব নিকাশের জন্য সর্বপ্রথম ডাকা হবে হাফিজুল কোরআন। কাকে ডাকা হবে? হাফিজুল কোরআনকে ডাকা হবে। দুই নম্বর, ও রজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, এমন ব্যক্তিকে ডাকা হবে যে allah রাস্তায় শহীদ হয়েছে। তিন নম্বর, ও রজুলুন কাসিরুল মাল, এমন ব্যক্তিকে ডাকা হবে যাকে allah তাআলা অপরিমিত দান সম্পদ দান করেছিলেন, সম্পদশালীকে ডাকা হবে।
ফায়াকুলুল্লাহু লিল কারি আলা মুআসসি আলা মুআল্লিম কা মা আনজালতু আলা রাসূলি। allah তাআলা কারি সাহেবকে বলবে, ওই জামানায় কারি বলতে যারা বড় আলেম তাদেরকে বোঝানো হতো। এর মানে হলো বড় আলেমকে allah বলবে আলাম মুআল্লিম কা মা আনজালতু আলা রাসূলি, এই বড় আলেম সাহেব তোমাকে আমি ওই সব জিনিস শিখাইনি যা আমি আমার হাবিবে কিবরিয়াকে কিবরিয়ার উপরে অবতীর্ণ করেছিলাম। কলা বালা ইয়া রব্বি কলা ফামাদা আমিলতা ফিমা উল্লিমতা। আলেম বলবে হ্যাঁ হে আমার রব, আপনি আমাকে শেখাইছেন। allah বলবে তাই যা শিখেছো ওই অনুযায়ী আমল করেছো? আলেম সাহেব বলবে কুনতু আকুমু বিহি আনা আল্লাইলি ওয়া আনা নাহার, allah আমি রাত্র আমল করেছি, দিনও আমল করেছি, দিন আর রাত আমি তো আমল করে করে আমার হায়াতে জিন্দিগি আমি পার করেছি। ফায়াকুলুল্লাহু লাহু কাযাবতা ও তাকুলুল মালাইকাতু কাযাবতা। allah বলবে আলেম সাহেব আপনি মিথ্যা বলতেছেন। ফেরেশতারাও বলবে আলেম সাহেব আপনি মিথ্যা বলতেছেন। আরে আবু হুরায়রা যে তিনবার বেহুশ হয়ে গেছে, কেন বেহুশ হয়ে গেল? কেমন বেহুশ হয়ে গেল, কেন বেহুশ হয়ে গেল? allah আলেমকে বলতেছে, আলেম বলতেছে দিন পার করেছি allah তোমার জন্য, রাত শেষ করেছি তোমার জন্য। allah বলবে তুমি মিথ্যা বলতেছো, ফেরেশতারাও বলবে তুমি মিথ্যা বলতেছো। ওয়াকুলুল্লাহু লাহু, allah তাআলা এবার বলবে বাল আরাত্তা আইয়িকালা হুয়া কারিউন ফাকিলা যালিকা। আলেম সাহেব, এই যে আপনি জ্ঞান অর্জন করেছিলেন, আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল মানুষ আপনাকে বড় আলেম বলবে, মানুষ আপনাকে বড় ওয়ায়েজ বলবে, মানুষ আপনাকে বড় তাফসীর কারক বলবে, মানুষ আপনাকে বড় মুরব্বী হিসেবে আপনাকে সম্মান জানাবে। ফাকাদ কিলা যালিকা, তো যেই উদ্দেশ্যে আলেম হয়েছেন ওটা তো allah তাআলা দুনিয়াতেই দিয়ে দিছে। এটা হলো তিরমিজির বর্ণনা। আর তিরমিজি শরীফের পাঁচ হাজার দুই হাজার বান্ন নম্বর হাদিস আর বুখারীর একশো নম্বর হাদিসের মধ্যে আছে সুম্মা উমিরা বিহি ফাসুহিবা বি হাত্তা উলকিয়া ফিন্নার। এরপরে আলেম সাহেবকে নির্দেশ করা হবে, নির্দেশ মোতাবেক উপর করে হেসরাইতে হেসরাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওয়ুতা বিসাহিবিল মাল, এরপরে সম্পদশালীকে ডাকা হবে। allah বলবেন আলা মুআসসি আলাইকা হাত্তালাম আদাকা তাহতাদু ইলা আহাদিন। সম্পদশালীকে allah তাআলা বলবেন যে আমি কি আপনাকে আপনার সম্পদের মধ্যে অসাধ দান করিনি?
হাত্তালাম আদাকা তাহতাজু ইলা হাদিন, এবং কারো মুখাপেক্ষী হওয়া থেকে আমি আপনাকে রক্ষা করিনি। কলা বালায়া রব্বি, ধনাঢ্য ব্যক্তি বলবে হা হে আমার রব। allah বলবে ফামা জামিলতা ফিমা আতাইতুকা, সম্পদশালী তোমাকে যে আমি সম্পদ দান করেছিলাম সেটা কিভাবে, কোন পথে, কোন রাস্তায় তুমি খরচ করেছো? সম্পদশালী বলবে কুনতু আসিলুর রহিমা ও আতা সদ্দাকু, আমি এই সম্পদের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছিলাম, ওয়াতা সদ্দাকু এবং দান সৎকা করেছিলাম। ফায়াকুলুল্লাহু লাহু কাযাবতা ও তাকুলু মালাইকাতু কাযাবতা, allah বলবে সম্পদশালী আপনি মিথ্যা বলতেছেন, ফেরেশতারাও বলবে আপনি মিথ্যা বলতেছেন। ওয়াকুলুল্লাহু লাহু বাল আরাত্তা আইয়াকালা হুয়া জাওয়াদুন ফাকাদ কিলা যালিকা, allah বলবে সম্পদশালী, সম্পদ আপনি আপনার সম্পদ দিয়ে আপনি মসজিদ করেছেন ঠিক আছে, আপনার অর্থায়নে মাদ্রাসা করেছেন ঠিক আছে, আপনার অর্থ দিয়ে রাস্তাঘাট করেছেন ঠিক আছে, কিন্তু আপনার উদ্দেশ্য ছিল মানুষ আপনাকে ভোট দিবে, মানুষ আপনার প্রশংসা করবে, মানুষ আপনাকে দানবীর বলবে, ফাকাদ কিলা দালিকা, সেটা তো দুনিয়াতে বলা হয়েই গেছে। আর বুখারীর বর্ণনা সুম্মা উমিরা বি ফাসুইবা আলা ওয়াজি হাত্তা উলকিয়া ফিন্নার, এরপরে নির্দেশ করা হবে আর সেই নির্দেশ মোতাবেক সম্পদশালীকে হেসরাইতে হেসরাইতে allah তাআলার জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওয়ায়ুতা বিল্লাযী কুতিলা ফি সাবিলিল্লাহ, এরপরে শহীদকে ডাকা হবে। allah বলবে ফাবিমাদা কুতিলতা, শহীদ, শহীদ হয়েছো কোন উদ্দেশ্যে? তো শহীদ বলবে উমিরতু বিল জিহাদি ফি সাবিলিকা, allah আমি তো আদেষ্টিত হয়েছিলাম যে আপনার রাহে জিহাদ করব, ফাঁকা তাল তো হাত্তা কুতিলতু, আর জিহাদ করতে করতে শহীদ হয়ে গেছি। allah বলবে কাযাবতা, শহীদ আপনি মিথ্যা বলতেছেন। ও তাকুলুলাহুল মালাইকাতু কাযাবতা, ফেরেশতারা বলবে আপনি কি বলতেছেন, মিথ্যা বলতেছেন। ওয়াকুলুলাহু বাল আরাত্তা আইয়িকালা হুয়া জারিউন ফাকাদ কিলা যালিকা, allah বলবে হে শহীদ, তুমি যে রণক্ষেত্রে গিয়ে তোমার জীবনকে উৎসর্গ করে দিয়েছিলে, তোমার রক্তে তুমি রাজপথ রঞ্জিত করেছিলে, তোমার উদ্দেশ্য রবকে খুশি করা ছিল না, তোমার উদ্দেশ্য আখেরাতের জিন্দিগিকে দামি বানানো উদ্দেশ্য ছিল না, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে সাহসী বলবে, মানুষ তোমাকে বীর মুক্তিযোদ্ধা বলবে, মানুষ তোমাকে অনেক বড় বুকের পাটাওয়ালা বলবে। ফাকাদ কিলা দালিকা, সেটা তো বলা হয়ে গেছে। আর বুখারীর বর্ণনা সুম্মা উমিরা বি ফা সুহিবা ভি হাত আলা ওয়াজহি হাত্তা উলকিয়া ফিন্নার, এরপরে নির্দেশ করা হবে, নির্দেশ মোতাবেক এই শহীদকে হেসরাইতে হেসরাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
আবু হুরায়রা বলেন, সুম্মা দরাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রুকবাতি ফাকালা ইয়া আবা হুরায়রা উলাইকা সালাসাতু আউয়ালু খালকিল্লাহ তুসাআদু বিহুমুন নার। আবু হুরায়রা বলেন, এরপরে allah র নবী আমার হাঁটুর উপরে একটা আঘাত করলেন। হাঁটুর উপরে আঘাত করার পরে allah র নবী আমাকে বলতেছে, আবু হুরায়রা শোনো, এই যে আলেম, সম্পদশালী আর শহীদ, এরা হলো allah তাআলার সৃষ্টির প্রথম ওই তিন ব্যক্তি যাকে দিয়ে allah তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। এই শহীদ, এই সম্পদশালী, এই দানবীর আর এই আলেম, এরাই হলো মালিকের সৃষ্টির প্রথম ওই তিন ব্যক্তি যাদেরকে দিয়ে allah তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে। ওয়াকালা উসমান হাদ্দাসানি আলা ইবনুল আবিল হাকাম আন্নাহু কানা সাইয়াফান লি আমিরিল মুআবিয়া। হযরত উসমান, আবু উসমান বলেন যে আমার কাছে আলা ইবনু আবি হাকাম বর্ণনা করছেন, এই সুফাই আল আসবাই ইনি হলো আমিরে মুআবিয়ার তলর তলোয়ার বাহক ছিলেন। তো তিনি বলেন, ক্বালা ফাকাদ দাখাল আলাইহি রাজুলুন ফাআখবারাহু বিহাদা আন আবি হুরায়রা। আমিরে মুআবিয়ার কাছে এক লোক আসলেন, আসার পরে এই একই হাদিসটা আবু হুরায়রার সূত্রে আমিরে মুআবিয়ার সামনে বর্ণনা করা হলো। এই হাদিস শোনার পরে আমিরে মুআবিয়া বললেন, কদ ফুইলা বিহা উলাই কাদা ফামান বাকিয়া মিনান নাস। এই আলেম, শহীদ এবং সম্পদশালী, এদের সঙ্গে যদি এমন আচরণ allah কিয়ামতের মাঠে করে, তাহলে বাকি অবশিষ্ট মানুষের কি অবস্থা হবে? আলেমের অবস্থা যদি এমন হয়, আর দানবীরের অবস্থা যদি এমন হয়, শহীদের অবস্থা যদি এমন হয়, তাহলে বাকি অবশিষ্ট হাসরবাসীদের অবস্থা কেমন হবে? সুম্মা বাকা মুআবিয়া বুকাআন সাদিদান হাত্তা জনান্না আন্নাহু হালিকুন। সুফাই আল আসবাহি বলেন, অতঃপর আমিরে মুআবিয়া অঝোর ধারায় ভীষণভাবে তিনি কান্না করতে লাগলেন। হাত্তা জনান্না আন্নাহু হালিকুন, আমরা ধারণা করতেছিলাম যে আমিরে মুআবিয়া এই হাদিস শুনে যে কান্না শুরু করছে, যে উনি কান্না করতে করতে উনি মারাই যাবে।
কান্না করতে করতে মারাই যাবে। ওয়াকুলনা কদ জাআনা হাদার রাজুলু বিশাররিন। সুফাই আল আসবাহি বলেন, আমরা পরস্পর বলাবলি করতে লাগলাম, এই লোকটাই আমাদের কাছে আমিরে মুয়াবিয়ার কাছে অনিষ্টতা নিয়ে এসেছে। কারণ এই লোকটা যদি আমিরে মুয়াবিয়ার কাছে এসে এই হাদিস বর্ণনা না করতো, তাহলে আমিরে মুয়াবিয়া কাঁদতে কাঁদতে কি হতো না, বেহুশ হয়ে যেত না। সুম্মা আফাকা, কিছুক্ষণ পর আমিরে মুয়াবিয়া হুঁশ ফিরে আসলো। ফাম ও মাসাহা ওয়াজাহু, তার চেহারা থেকে চোখের পানিগুলো মুছে ফেললেন। মহতারাম হাজিরিন, এজন্য এখান থেকে আমার আপনার পণ আর প্রতিজ্ঞা হবে, আরে আমল তো করব কার জন্য? allah র জন্য। দান করব allah র জন্য, বয়ান করব allah র জন্য, খেদমত করব allah র জন্য। মেরে মহতারাম দোস্ত আর বুজুর্গ, দুনিয়ার মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য আর প্রশংসা করানোর জন্য কোনো ব্যক্তি আমল করবে না। মানুষকে দেখানোর জন্য যদি তাহাজ্জুদ গুজার হয়, তাহাজ্জুদ গুজার হওয়ার পরও মানুষকে দেখানোর জন্য হাজার হাজার আর কোটি কোটি টাকা allah রাহে যদি দানও করে, এই কোটি কোটি টাকা দান করো তাকে জাহান্নামে যেতে হবে। কথা বলো ঠিক না বেঠিক? জাহান্নামে যেতে হবে, আমল করো তাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, এই গর্তটা কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর, যেই গর্ত থেকে জাহান্নাম নিজেই দৈনিক allah র কাছে একশতবার ইস্তেআজা করে, আশ্রয় প্রার্থনা করে। আর আরেক বর্ণনা আছে, জাহান্নামের এই গর্ত এতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর যে এই গর্ত থেকে জাহান্নাম দৈনিক allah তাআলার কাছে চারশতবার আশ্রয় প্রার্থনা করে। তাহলে এমন কোন গর্ত জাহান্নামের মধ্যকার, যেই গর্ত থেকে জাহান্নাম নিজেই প্রতিদিন একশো বার, আরেক বর্ণনা অনুযায়ী চারশো বার আশ্রয় প্রার্থনা করে? আসেন হাদিস থেকে শুনি। তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আট তিন তিরাশি নম্বর হাদিস, এর পরের হাদিস। এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম এই আবু হুরায়রা। তিনি বলেন, allah নবী ইরশাদ করেছেন, তাআওয়াজু বিল্লাহি মিন জুব্বিল হুজনি, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওমা জুব্বুল হুজনি। সাহাবা ইকরাম allah র নবী সাহাবাদেরকে বলতেছে, allah র নবী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার উম্মতকে বলতেছে, হে আমার উম্মত, allah তাআলার কাছে জুব্বুল হুজ থেকে ইস্তেআজা করো, আশ্রয় প্রার্থনা করো। সাহাবা ইকরাম আরজ করলেন, ওগো allah র নবী, জুব্বুল হুজ এটা আবার কি? হে allah র নবী, এই জুব্বুল হুজনের ব্যাখ্যা আমাদেরকে বর্ণনা করেন, আমাদেরকে মেহেরবানি করে আপনি শোনায় দেন। জুব্বুল হুজনের ব্যাখ্যায় allah নবী বলেন, কলা ওদিন ফি জাহান্নামা ইয়াতাআওয়াজু মিনহু জাহান্নামু কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা। allah র নবী বললেন, জুব্বুল হুজ হলো জাহান্নামের মধ্যকার এমন একটা উপত্যকা, যেই উপত্যকা থেকে allah তাআলার জাহান্নাম দৈনিক allah তাআলার কাছে একশতবার তাআউজ করে, ইস্তেআজা করে, আশ্রয় প্রার্থনা করে। আর মিশকাত শরীফের দুইশত সাত পাঁচ পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা হলো, কলা ওয়াদিন ফি জাহান্নামা ইয়াতাআওয়াজু মিনহু জাহান্নামু কুল্লা ইয়াউমিন আরবা মিয়াতি মাররা। allah র নবী সাহাবাদেরকে বললেন, জুব্বুল হুজন হলো জাহান্নামের মধ্যকার এমন একটা গর্ত, এমন একটা উপত্যকা, যেই উপত্যকা থেকে জাহান্নাম দৈনিক allah তাআলার কাছে চারশতবার আশ্রয় প্রার্থনা করে। সাহাবায়ে কেরাম বললেন, ওমাই ইয়াদখুলুহু ইয়া রাসূলুল্লাহ, হে allah র নবী, এই যে যে গর্তের কথা আপনি শোনাইলেন, এই গর্তে কারা দাখিল হবে, এই গর্তে কারা প্রবেশ করবে? allah র নবী বলেন, হুমুল কুররাউল মুরাউনা বিআমালিহিম, এরা হলো কুররা বিমান আলেম। ওই জামানায় কারি বলতে বড় আলেমদেরকে বোঝানো হতো। সুতরাং কুররাউল মুরাউনা বিআমালিহিমের ব্যাখ্যা হলো কুররা উলামা উল মুরাউনা বিআমালিহিম, এরা হলো উম্মতের ওই সমস্ত আলেম যারা মানুষকে দেখানোর জন্য আমল করত। এরা হলো উম্মতের ওই সব আলেম যারা মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য, মানুষের কাছ থেকে প্রশংসা করানোর জন্য যারা আমল করত, তাদেরকেই এই ভয়াবহ এবং ভয়ঙ্কর ওই গর্তে allah তাআলা নিক্ষেপ করবেন, যেই গর্ত থেকে জাহান্নাম নিজেই এক রেওয়ায়ত অনুযায়ী একশো বার, আরেক রেওয়ায়ত অনুযায়ী চারশত বার ইস্তাজা করে, আশ্রয় প্রার্থনা করে। মোহতারাম হাজিরিন, এজন্য এই মুখতাসার আলোচনা থেকে আমাদের জীবনের একটা পণ এটা হবে, আমি ভালো কাজ করব আমার রবকে দেখানোর জন্য, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে প্রশংসা করানোর জন্য না। রাতের অন্ধকারে আরামের ঘুমকে হারাম করে তাহাজ্জুদের পাবন্দি করব কার জন্য? allah তাআলার জন্য। হায়াতের মধ্যে যদি ছোট্ট ছোট্ট কিছু আমলও করার সুযোগ আমার হয়, আপনার হয়, তাহলে এই এক এক ছোট্ট ছোট্ট আমলগুলো ময়দানে মাহশরে আমার আর আপনার জন্য নাজাতের জরিয়া হতে পারে কি পারে না? আর